এইটা আমার আয়না, মুখ দেখা। আমি এবার রান্না শুরু করি। চলো এবার রান্না শুরু করা যাক। বন্ধুরা, আজকে তো ফার্স্ট জানুয়ারি, আজকে তো বছরের প্রথম দিন, সবাই তো পিকনিক করছে, আমিও কেন বাদ যাই? তাই আমার মিনি কিচেনে আমি বানাচ্ছি আর মাংস কষা। ভিডিওটা ফুল দেখো, অনেক মজা হবে। আমি ময়দাটা মেখে নেবো। এবার আমি একটু সাদা তেল দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। আমি ময়দাটা মাখাবো। ফিস্টি হেভি হবে। রান্নাটা কে করছে বলো তো? আমি। টাটা সুন্দর করে মাখাতে হবে, তাহলে তো ফুলকো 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 লুচি হবে। এবার আমি ছোট ছোট করে গোল গোল কেটে নিই।
তো হয়ে যাচ্ছে, একবার তুমি করো ওটা ফুল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে। আমি এইগুলোকে বেলে নেবো, গুলো বেলে নেবো। বন্ধুরা বন্ধুরা দেখো কত সুন্দর করে আমার এইগুলো বেলা হয়ে গেল। এবার তেল নিতে হবে। দেখো বন্ধুরা, আমার সবগুলো হয়ে গেছে। এবার আমি আগুনটা ধরিয়ে নিয়ে ঝপঝপ করে ছেঁকে নেবো। চুলোটা ধরিয়ে নিলাম। এবার বসিয়ে দেবো কড়া।
তাহলে তোমরা দেখতে থাকো আমি পুরিটা কি করে ভাজি। বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না, মজা হবে। জানো আজকে আমাকে কেউ পিকনিকে নেয়নি, তাই জন্য আমি মিনি কিচেনে পিকনিক করছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি সব পুরি একটা একটা করে ভেজে নেবো। আজকের মার কোনো হেল্প নেবো না, সব করবো, মাকে বলেছি। বন্ধুরা আমার একটা একটা করে সব পুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদের সাথে আমি মাংস কষাটা শেয়ার করতে পারলাম না। আমার মাংস কষা হয়ে গেছে, এবার আমার গাছের ধনেপাতা ছড়িয়ে দিলাম। তরকারিটাকে কত সেন্ট আসছে, হেভি হবে খেতে। হয়ে গেল আমার রান্না, আমি মজা করে খাবো। বন্ধুরা তরকারিতে একটু নুন কম হয়েছে, আবার নুন দিলাম। যখন নুন দেবে এরম করে দেবে, নাড়াচাড়া করে সবাইকে এবার খেতে দেবো। আজকের পিকনিক হয়ে গেল লুচি মাংস কষা। তুমি আমার জন্য বেড়ে নিচ্ছি, এ দেখি কেমন হয়েছে, তারপরে মাকে খেতে দেবো। আমার জন্য বেড়ে নিলাম। চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। খুব টেস্টি দিলাম তো খেয়ে বললো হেভি মজা হয়েছে। বন্ধুরা তোমাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।